এই ম্যাথগুলো করার ক্ষেত্রে আপনার টেকনিকটা কি হবে? আপনি যদি ভেঙে ভেঙে করতে চান তাহলে সবার স্কোয়ার রুটের শেষে কি সংখ্যা আছে সেটাকে আইডেন্টিফাই করেন। কত আছে? নাইন। এটা কি ধরনের সংখ্যা? নাইন একটি পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে আপনার ক্যালকুলেশনটা এখান থেকে স্টার্ট করবেন, ঠিক আছে? তো এখান থেকে যদি আপনি স্টার্ট করেন তাহলে তিনের বর্গ কত হবে? নয়ের বর্গমূল কত হবে? তিন। উনিশ থেকে যদি আপনি তিন বিয়োগ করেন, উনিশ থেকে যদি আপনি তিন বিয়োগ করেন, বিয়োগ করলে আপনার এখানে কত থাকবে? সিক্সটিন। সিক্সটিনের বর্গমূল কত? সিক্সটিন, দাঁড়ান, আচ্ছা যাই হোক, চার। এই চার এখন এই একুশের সাথে যোগ করবেন, তাহলে সিক্সটিন এর বর্গমূল যদি ফোর হয়, ফোর যদি একুশের সাথে যোগ করেন তাহলে এখানে কত হয়ে যাবে? Twenty five. এখন টোয়েন্টি ফাইভ এর বর্গমূল কত? ফাইভ। তাহলে একচল্লিশ থেকে যদি আপনি টোয়েন্টি ফাইভ বিয়োগ করেন তাহলে কত হবে? একচল্লিশ থেকে ফাইভ বিয়োগ করলে হবে কত? ছত্রিশ। তার উপরে এই লাস্টের বর্গমূলটা, তাহলে আনসার কত? ছয়। দেখেন আমি কিন্তু ভেঙে ভেঙে একটু বললাম। এখন আপনি পরীক্ষার হলে আরো দ্রুত কিভাবে করবেন? পরীক্ষার হলে আরো দ্রুত করার ওয়েটা হচ্ছে, এত বড় ম্যাথ দেখে ভয় করবেন না, জাস্ট এইখানে দেখবেন কি সাইন আছে, মাইনাস সাইন আছে। তাহলে এইখানে যে সংখ্যাটা থাকবে, এইখানে যে সংখ্যাটি থাকবে তার নিচে সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত সেটা আগে খুঁজে বের করবেন। যদি মাইনাস সাইন থাকে তাহলে নিচে একচল্লিশের নিচে পূর্ণবর্গ সংখ্যা চিন্তা করবেন, যদি প্লাস সাইন থাকতো তাহলে একচল্লিশের উপরের বর্গ সংখ্যা চিন্তা করতেন। কি বলছি? এই লাস্টের জায়গাটা দেখবেন, যদি মাইনাস সাইন থাকে তাহলে তার আগে যে সংখ্যা আছে তার নিচে পূর্ণবর্গ সংখ্যা, তাহলে একচল্লিশের নিচে সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হলো কত? ছত্রিশ, আর তার মূলই আনসার হবে। বোঝা গেল? যদি এটা দেখেন, এটা প্লাস দিয়ে আছে, আগেরটা ছিল কি মাইনাস দিয়ে, তার মানে সব ভেঙে না বলি, এখানে কি আছে? প্লাস সাইন আছে। তাহলে দুইশো আটচল্লিশ, দুইশো আটচল্লিশের ঠিক পরে, হ্যাঁ ঠিক পরে, ঠিক পরে বা উপরে যেটাই বলেন না কেন, পূর্ণবর্গ সংখ্যা কত হবে? কত হবে পূর্ণবর্গ সংখ্যা? আমরা দুইশো ছাপ্পান্ন। দেখ তাহলে আনসার কি হবে? দুইশো ছাপ্পান্ন কার বর্গমূল? ষোলো এর বর্গমূল। তার মানে এর আগে আমরা কি বলেছিলাম? এর আগে আমরা বলেছিলাম হচ্ছে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই ধরনের সংখ্যাগুলোর ক্যালকুলেশনগুলোর ক্ষেত্রে এখানে কি সাইন আছে? Plus sign. যদি প্লাস সাইন থাকে তাহলে তার আগে যে সংখ্যাটা আছে তার উপরে সবচেয়ে কাছাকাছি বর্গ পূর্ণবর্গ সংখ্যা যত তার মূলই হবে আনসার। তাহলে দুইশো আটচল্লিশের উপরে সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত? দুইশো ছাপ্পান্ন। তাহলে তার মূল যেটা সেটাই আনসার হবে, ঠিক আছে?